শান্তি শৃঙ্খলার মতো আপনাদের আন্দোলন এগিয়ে যাবে এবং এগিয়ে যাওয়ার অর্থ হলো আমরা আপনাদের দাবি এবং অধিকার এটা যেন ফলাফল ভালো আসে সেই লক্ষ্যে এগিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাই, আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার এখন নেতৃত্ব সবাই বলবে। আমি অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল আসতে সেটা বলবে, আমি ডিসক্লোজ না করে ওরা সবাই বলবে। আলোচনা খুব প্রাথমিক আলোচনা, এটা খুব সমাধানমূলক আলোচনা হয়নি, প্রাথমিক আলোচনা। আমরা আশা করি এই আলোচনা পর্যায়ক্রমিকভাবে চলতে থাকবে। সেটা না, ওনারা এসে বলবে ফরমাল। আসলে সবাই আসেন, আচ্ছা এদিকে আসেন, সবাই আসেন, সবাই আসেন। আমরা টিম নিয়ে গেছিলাম, টিমের সহ বলবে। সবাই আসেন, যেটা আছেন দাঁড়ান, রবি সামনে আসেন, ডাইনে আসেন, ডাইনে আসেন, ডাইনে আসেন, ডান দিক দিয়ে আসো, ডান দিক দিয়ে আসো, ডান দিক দিয়ে। তো এইটা সমস্ত বিষয়ে আমি প্রথমে বলবো যে আলোচনাটা প্রাথমিক, খুবই সংক্ষিপ্ত। শুধু আমাদের কথাগুলো আমরা জানিয়েছি, আমি নিজেও জানিয়েছি, এবং এটা আরো একটু বিস্তারিত সমগ্র বিষয় বলবে আন্দোলনের আহ্বায়ক মোহাম্মদ রফিক। বিস্তারিত বলবে। রফিক, আমি গেলাম, হ্যাঁ, আসতেছে না।
আসসালামু আলাইকুম। আমরা 2020 সাল থেকে আউটসোর্সিং প্রথা বিলুপ্তির জন্য এই রাজপথে লড়াই সংগ্রাম করে আসছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে এই শ্রম ভবনের সামনে এসে উপস্থিত হয়েছিলাম। আমাদের দাবি হচ্ছে ঠিকাদার মুক্ত বাংলাদেশ গঠন করা হোক, আমাদেরকে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ দেওয়া হোক। আমরা প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে কাজ করতে চাই, কোনো ঠিকাদারের আন্ডারে থেকে কাজ করতে চাই না। এইটাই হচ্ছে আমাদের দাবি। এই দাবি বাস্তবায়ন করার জন্য 2020 সাল থেকে আমাদের আন্দোলন সংগ্রাম চলমান। আমরা বারবার সরকারের বিভিন্ন নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা করেছি, মিটিং করেছি। সর্বশেষ গতকাল সরকারের ক্যাবিনেট মিটিংয়ে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছিল। সেখান থেকে আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে শ্রম সংস্কার কমিশন যারা আছে, এই শ্রম ভবন যারা শ্রমিকের অধিকার নিয়ে কাজ করে, শ্রমিকের ভালো মন্দ দেখার দায়িত্ব যে মন্ত্রণালয়ের, এই হচ্ছে সেই মন্ত্রণালয়, অর্থাৎ শ্রম মন্ত্রণালয়। এখন শ্রম মন্ত্রণালয় এখানে বসে, সচিব এখানে বসেন, শ্রম মন্ত্রণালয়ের সকল কার্যক্রম এখান থেকে হয়। কিছুক্ষণ আগে এই আমরা আন্দোলন সংগ্রাম যারা করছি তাদের পক্ষ থেকে একটি টিমকে ওনারা ডাকেন, আমরা সেখানে যাই।
আমাদের বিষয়গুলো আমরা উপস্থাপন করার জন্য চেষ্টা করেছি, আমাদের যা দাবি সেগুলো আমরা উপস্থাপন করার জন্য চেষ্টা করেছি। ওনারা যা বলেছেন সত্যি কথা সত্যভাবে বলা উচিত। আমরা কর্মচারীদেরকে বা সাধারণ ভাই বোনদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিতে চাই না। যা ঘটেছে আমরা তাই বলতে চাই। ওনারা আমাদেরকে যা বলেছেন তা অত্যন্ত হতাশাজনক। ওনারা আমাদের বিষয়টি ভালোভাবে আমলে নেন নাই, এটাই বাস্তবতা। আমাদেরকে কোনো আশার বাণী শোনান নাই, আমাদেরকে কোনো ভরসা দেন নাই। ওনারা অতীতের মতো করে কথা বলেছেন। অতীতের যেমন কথা বলেছেন কাজ চলমান, আজকেও তাই বলেছে কাজ চলমান। কিন্তু কাজ কোথায় কিভাবে চলমান, কাজ কতটুকু অগ্রগতি হয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে ওনারা আমাদেরকে বিস্তারিত বলেন নাই। আমরা যারা ছিলাম তারা সেখান থেকে মিটিং শেষ করে আমরা নিজেরা 40 মিনিট মিটিং করেছি এবং পরবর্তী করণীয় নির্ধারণ করে তারপর আমরা এখানে নেমেছি। আমরা রাজপথে নেমেছি। আমরা মনে করি আমরা শহীদ হলে এই রমজানে শহীদ হব, তাহলে দুইটা শহীদ মর্যাদা পাবো। একটা হচ্ছে উত্তম মৃত্যু, আরেকটা হচ্ছে উত্তম দিনে মৃত্যু। এই রমজানে যদি আমরা লড়াই সংগ্রাম করতে মারা যাই, একেতে রমজান মাস, ফজিলতের মাস, ভালো মাস, ভালো দিন, সাথে সাথে আমরা যে লড়াই সংগ্রামে নেমেছি এর একটি অসম লড়াই। এই লড়াই সংগ্রাম থেকে আমরা আশা করি শহীদ মৃত্যু আমাদের হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলমান থাকবে। এটাই হচ্ছে আমাদের কনক্রিট সিদ্ধান্ত। আপনি এই সিদ্ধান্তের সাথে একমত আছেন? আমাদের পক্ষ থেকে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আপনাদের প্রতি আমরা জানাচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা আজকে এখানে যারা সমবেত হয়েছি তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। যদি রাতে এখানে থাকার প্রয়োজন হয়, আমাদের খোলা আকাশ, নিচে পিচ ঢালা পথ, আমরা এই পথেই ঘুমাবো। আপনারা রাজি আছেন তো? আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, হয়তো অনেক ভাইয়ের পকেটে ভাত খাওয়ার টাকা নেই, অনেকের ইফতার করার টাকা নেই, অনেকের হয়তো হোটেলে ঘুমানোর টাকা নেই। এটাই বাস্তবতা। কারণ অনেকে আছে দীর্ঘদিন বেতন বকেয়া আছে, 2 মাস থেকে শুরু করে 18 মাস 24 মাস পর্যন্ত বেতন বকেয়া, টাকা থাকবে না। কিন্তু আমরা যে অসম লড়াইয়ে নেমেছি, আমাদের সর্বশেষ যে সম্বল চাকরি, এই চাকরিটুকু কিন্তু আমাদের থাকবে না। হয়তো আজকে আপনারা ভাবছেন আপনাদের হয়তো চাকরি আছে, কিন্তু আমরা যতটুকু বুঝতে পারছি বিভিন্ন জায়গায় কাজ করে কথা বলে, আসলে আমাদের আপনাদের কারো চাকরি নাই। কারো চাকরি হয়তো গতকালে গেছে, কারো চাকরি হয়তো আজকে যাবে, আর কারো চাকরি হয়তো আগামীকাল যাবে, কারো চাকরি হয়তো আগামী এক মাস পরে যাবে, আর কারো চাকরি হয়তো আগামী এক বছর পরে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের কারো চাকরি আসলে নাই। এটাই বাস্তবতা এবং এটাই সত্যি কথা। আমরা সবকিছু পুরোটা বিশ্লেষণ করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আমরা আগামীকাল এই জায়গায় আমরা অবস্থান করবো। আজকে থেকে যে অবস্থান করতে যাচ্ছি এটা চলমান থাকবে, আপনারা অবস্থান করবেন। এবং আমার কথাগুলো লাইভে যাচ্ছে, আমি এখনই ঘোষণা করে দিচ্ছি, দেশের সকল সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে দপ্তর অধিদপ্তর যারা আছেন, আউটসোর্সিং দৈনিক মজুরি প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আগামীকাল সকাল 8টার মধ্যে আপনারা ঢাকামুখী হবেন এবং এই শ্রম ভবনের সামনে এসে আপনারা উপস্থিত হবেন। আমরা দেখতে চাই এই শ্রম ভবন শ্রমিকের অভিভাবক হিসেবে দায়িত্ব নিয়েছে, তারা আমাদের একটা সুরাহা না দেওয়া পর্যন্ত আমরা এই স্থান ত্যাগ করবো না, এটাই আমাদের সিদ্ধান্ত। আপনারা যারা আছেন তারা থাকবেন, যারা আসেননি তারা আসবেন, এটাই হচ্ছে পরিষ্কার মেসেজ। যদি আপনারা না আসেন তাহলে আপনারা আমরা কেউই ভালো থাকবো না, কারো চাকরি আসলে থাকবে না, এটাই বাস্তবতা। অতএব কারো চাকরি নাই, কারো বেতন নাই, কারো পকেটে টাকা নাই, কারো পেটে খাবার নাই, কারো গাড়ি ভাড়া নাই, এগুলোকে অজুহাত হিসেবে দাঁড় না করিয়ে আউটসোর্সিং প্রথা থেকে মুক্তি লাভ করার জন্য আগামীকালকের সুযোগকে সর্বশেষ সুযোগ হিসেবে ধরে নিয়ে আপনারা সবাই এখনই ঢাকামুখী হয়ে রওনা দিয়ে দিবেন। আমরা আগামীকাল এই শ্রম ভবনের সামনে সকলকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের যে দাবি আদায়, সেই দাবি আদায়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এ পর্যায়ে কর্মসূচি ঘোষণা করার জন্য আমি বলেছি, আমি খুব ছোট করে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় জনাব মাহবুবুর রহমান আমি অনুরোধ করতেছি কর্মসূচি ঘোষণা করার জন্য।
এক হও, এক হও, দুনিয়ার মজদুর চলছে লড়াই চলবে, তা হবে না, তা হবে না।
কথা লাইভ চলতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অনেক হতাশার ভিতরে, আমরা মনে করছিলাম যে যে কোনো একটা ভালো সুরাহা এখান থেকে পাবো শ্রম ভবন থেকে, কিন্তু আমরা কোনো ধরনের কোনো সুরাহা পাইনি, সেটা রফিক ভাই কিন্তু বলে দিয়েছেন। আমরা এখানে আসছি আমাদের দাবি আদায় করার জন্য। তাই আমরা এখানে যে কয়জন লোক আছি আমরা থাকবো এবং সারা বাংলাদেশের 64 জেলায় যে যে প্রতিষ্ঠানে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যেখানে আমরা উপস্থিত থাকবো, 64 জেলা থেকে আমরা আগামীকাল সকাল 8টার সময় এই শ্রম ভবনে যেন আমরা জনসমুদ্র করতে পারি, সেইভাবে আপনারা সবাই ঢাকামুখী হয়ে আসবেন। আমরা এই রোজার মাসে যেন আমরা আমাদের অধিকার আদায় করে আমরা ঘরে যেতে পারি। আর যদি আপনারা না আসেন, আবার দুদিন পর সে খবর আর সিদ্ধান্ত আমরা দেব না, আপনাদের কোনো সুযোগ নাই। কারণ আপনারা জানেন এই শ্রম ভবনে আমাদের আশার আলো, আশার কোনো কিছু বলে নাই এবং আমাদেরকে হতাশা করেছেন। সেই হতাশার জবাব নিতে হলে এখানে জনসমুদ্র করতে হবে। তাই যা যেখানে আছেন সেখান থেকেই এই জনসমুদ্র করার জন্য, নিজের অধিকার আদায় করার জন্য আগামীকাল সকাল 8টায় সবাই এখানে উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে থাকবেন, আমাদের আন্দোলন কর্মসূচি চলমান থাকবে। আপনার মিডিয়াতে যেটা কথা বলেন, একটু পরিষ্কার মেসেজ আপনাদের দিচ্ছি। আপনারা অনেক আমরা কিন্তু এই দাবি নিয়ে রাজপথে নামিনি। আমরা বর্তমানে যে সংকট তৈরি হয়েছে যে কারণে ঠিকাদারি প্রথা, ওই ঠিকাদারি প্রথা বিলুপ্ত করে আন্দোলন করছে। এখন আপনারা ব্রিফ করবেন, তাদের মধ্যে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সবাই বলবেন আমরা ঠিকাদারি প্রথা বিলুপ্তি চাই এবং সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করতে হতে চাই।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করুন। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে কমেন্ট করুন এবং কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিন কে কোথা থেকে যুক্ত আছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শ্রম ভবনের সামনে অবস্থান করছেন।